নষ্ট বাদ দেওয়া বৈদ্যুতিক টিউব লাইট দিয়ে সেই ছোট্টবেলার অসংখ্য খেলনাপাতি তৈরি করে থাকেন এই সাজ্জাদ হোসেন ভাই।
পানি
বন্ধুরা, আমার হাতে দেখতে পাচ্ছেন নষ্ট টিউব লাইট, আর এই টিউব লাইট দিয়ে তো আজ আমরা এই নষ্ট বৈদ্যুতিক টিউব লাইট দিয়ে একটা বক পাখি তৈরি করার জন্য চলে আসলাম ভাইয়ের কাছে।
ভিডিও নেবো এগুলো প্লাস্টিক।
কি শোপিস তৈরি করতে পারবেন?
এটা দিয়ে কাঁচের মিনার হবে, মসজিদের বক পাখি হবে, কাঁচের ফুলদানি হবে, রকেট হবে, রাজহাঁস পাখি হবে। এটা আপনার এক অংশ কাইটে পিস করে বক পাখি বানাবো আর কি।
কিভাবে এই বৈদ্যুতিক টিউব লাইট দিয়ে বক পাখি তৈরি করে তার সমস্ত প্রসেস এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। ভিডিওটি না টেনে কন্টিনিউ দেখতে থাকুন এবং এমন ইন্টারেস্টিং ভিডিও পেতে পেজটি ফলো করে পাশেই থাকুন।
থেকে কালার একটা, এই দেখেন দর্শক, কালারটা কেমন ভাবে হচ্ছে। হেভি কালার করে দিচ্ছি আপনারা।
একটু ঘুরান, একটু ঘুরান, একটু ঘুরান। হ্যাঁ,
এই যা, এই যে হয়ে গেল। দেখেন আমি কালার করে আপনাদের দেখাচ্ছি, আপনাদের হাতে উঠিয়ে দিচ্ছি, আপনারা খেয়াল করে দেখেন। আমি একটা বক পাখি বানাই দেখাই দিলাম আপনাদের শোপিস, আপনাদের অনেক আশা দেখার। এই যে আমি বানাই আপনাদের দেখাই দিলাম।
এইখান ধরেন, আমরা পাই না।
এই এই যে আপনাদের সামনে সেই বক পাখি এনে আমি দেখাই
হ্যাঁ হ্যাঁ,
একটু ঘুরান, হাতে একটু ঘুরান।
দিলাম।
এইভাবে ঘুরে, এইভাবে রাখেন, ওভাবে না, এই এইভাবে এইভাবে।
হ্যাঁ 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 ঠিক।